তো আমরা জানি যেটা ধর্ষণ করছে, এটুকুই জানি।
মানে এটা কে করছে ধর্ষণটা?
এটা যে ফিরোজে করছে, এটুকুই শুনছি।
ফিরোজ নামের একজন ৪৫ ঊর্ধ্ব বয়স, সে ১০ বছরের একজন স্কুল ছাত্রীকে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, নাম হচ্ছে তানহা, তাকে ধর্ষণ করা হয়েছে।
অর্থ বিষয়ক সম্পাদক, বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক না?
১.৫ লাখ টাকা আপনারা শুনতেছেন, এই ১.৫ লাখ টাকা এরা ঠিক আছে, কিন্তু তাৎক্ষণিক সময়ে ১ লক্ষ টাকা ওনারা নগদ দিছে, আর ৫০,০০০ টাকা আপনার এক মাস সময় নিয়ে বাকি রাখছে।
এটা দরকারটা কি? এই
এখানে পরের দিন বলল যে ১ লক্ষ টাকা আমি পাই নাই, ৯২,০০০ টাকা আমি পাইছি, ওই জায়গায় ৯২,০০০ টাকা।
ভাই, আপনি এই ক্যামেরা ধরেন তো, আপনি ক্যামেরা ধরেন।
এই বিচার কি আপনারা করছেন নাকি?
আচ্ছা আচ্ছা, দাঁড়া,
আমরা বলতে আছে গ্রামের গণ্যমান্য অনেক লোকই আছে, আমরা তো
আপনি ছিলেন,
কে কে আছে?
অবশ্যই আছি।
কে কে ছিলেন ওখানে?
এখানে নুর ইসলাম মামা ছিল, বাবল মামা ছিল, আনোয়ার ডাক্তার ছিল, আরও কিছু লোক আছে,
আপনার
কে আর কিছু কে
আর জাহাঙ্গীর ভাই ছিল।
আরেকটা বিষয় জানি যে একটা ধর্ষণের বিচার ১.৫ লক্ষ টাকা এরকম কোনো আইনে বা কোনো বিধানে পাইছেন কিনা বিষয়?
এখন এটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা দাদা ভাই এটা আমরা জানি না, কারণ হলো এরকম ধরনের কোনো কিছু দেখি নাই তো আমরা, ওইরকম মেডিকেল রিপোর্ট বা ওইরকম কোনো কিছু আমরা পাই নাই।
কি আপনার ধর্ষণের তাহলে বিচার করলেন কেন?
তাহলে যে
ধর্ষণের বিচারটা আপনারা করলেন কেন?
আপনারা তো টাকা তো দিয়েছেন তাই না? ১ লাখ টাকা এখানে বললেন।
আচ্ছা, হ্যাঁ,
৯২,০০০ টাকা এই টাকা দিলেন কেন?
হ্যাঁ, ১ লাখ টাকা উনি জিজ্ঞেস করছে বিচারের মধ্যে যে যারা সত্য, যে তুমি কি অপরাধী নাকি? আর উনি বলছে আমি অপরাধী। কি অপরাধ করছে সেটা কিন্তু
তাহলে আপনি রায় দিলেন কিভাবে?
না, বিচারটা কি করলেন? বিচারটা কি করলেন? ধর্ষণের করলেন নাকি চুরি বা এরকম কোনো কিছু করছিলেন?
এখানে বাচ্চা নিয়ে এই কথাটা হয়েছে, কীরকম ধর্ষণ কিনা এটা আমি জানি না, বাচ্চা নিয়ে এই কথাটা হয়েছে,
কি তাহলে আপনি
উল্লেখ্য বিচারটা কি নিয়ে বসছিলেন সেদিন?
এইটাই কথা মূল কথা, কিন্তু ধর্ষণ হয়েছে কিনা এটা তো জানি না। উনি বলছে যে আমি অপরাধী, এটাই বলছে।
তাহলে
উনির অপরাধের উপরে ভিত্তি করে বিচারটা করা হয়েছে।
তার মানে বোঝা যাচ্ছে সে ধর্ষণ করছে এরকম।
জি জি জি, ওটা আমি বলতে পারি না।
তাই কি দিন কিভাবে দিলেন?
এই পিছন থেকে আর সাউন্ড।
বিচারের রায় তার অপরাধের উপরে দেওয়া হয়েছে, এই যে অপরাধ স্বীকার করছে,
বাইরে বাইরে কথা কইেন না।
অপরাধটা কি ছিল?
কি অপরাধে, কি অপরাধে সাব্যস্ত
সেটা ধর্ষণ ছিল না চুরি না ডাকাতি, এরকম কোনটা ছিল?
এখন তারই জিজ্ঞেস করতে হবে।
করছেন তাকে?
আরো যারা আছিল তার কাছে জিজ্ঞেস করেন, আমি তো একা বিচার করি নাই, আমি বিচারে ছিলাম, এটা ঠিক আছে।
না, আপনি তো ছিলেন, আপনি তো
বিচারের রায় তো যারা দিছে,
আপনি জানি কি পরিচয় দিলেন?
রায় দিছে কে? যারা দিছে তার নাম কি?
তারা ছিল।
রায় দিছে কে?
নুর ইসলাম মামা ছিল রায় দেওয়ার সময়, উনি তো বাদী পক্ষ, উনি বাদী পক্ষ।
লাস্ট রায়টা কে দিছে? আর বিবাদের পক্ষে কি ছিল?
বিবাদী পক্ষে ফাইজুদ্দিন ভাই ছিল, তার বড় ভাই ছিল জাহাঙ্গীর।
আপনি কোন পক্ষে ছিলেন?
আমি বিবাদীর পক্ষে,
আপনি বিবাদে, মানে দর্শন নাই, আপনি দর্শনের পক্ষে ছিলেন।
আপনি দর্শন একটা
আমি তো দর্শন, আমি বিচারক হিসাবে ছিলাম।
না না না, আপনি তো বলছেন যে আপনি বিবাদীর পক্ষে, তার মানে আপনি দর্শনের পক্ষে ছিলেন। দর্শকের একটা পক্ষ নিছেন।
ভাই এত জরান কিনলি আপনি, ওরা আমার শুনিও না।
এত বড় একটা ঘটনা, একটা 10 বছর একটা মেয়ের, সে মেয়ের আপনারা তার পক্ষ না নিয়ে আপনি ধর্ষণের পক্ষে ঘটনা নিলেন, মোড় নিলেন, সে বিষয়ে একটু আমাদের বলেন কেন নিলেন?
আমরা দর্শনের কথা জানি না, যদি এই জায়গায় কেউ বলতে পারে, আরো লোক আছে।
না জানে
না জানি আপনি কেন 10 বছর, আচ্ছা 10 বছরের বাচ্চা তো একটা নাবালিকা, তা
দর্শন হয় না, আপনি কি বসলেন কি নিয়ে? আপনারা বিচার বসলেন কি নিয়ে আপনারা?
জি জি,
তার কথা আপনারা বিচার বসলেন কেন? এটার উত্তরটা আমাকে দেন।
ওই বিচারের মধ্যে বাচ্চা ছিল না। বললো যে বাচ্চার অসুস্থ, তার হলো আত্মীয় বাড়ি আছে।
তাহলে কেন বসলেন বিচার?
তার কিভাবে বসলেন? এই একজনের স্টেটমেন্ট স্যার আপনি কিভাবে বিচারে বসলেন? আর 1.5 লাখ টাকা বা কেন দিলেন?
যেহেতু এরকম ঘটনা প্রায় ঘটে, অনেক জায়গায় ঘটে, বলেন।
না, আপনি আমার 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 অ্যান্সারটা দেন, আমার অ্যান্সার দেন। আমি বলছি যে ধর্ষণ হয়েছে, এটা আপনি বিচার করছেন, আপনি আইনকে অবগত করছেন বা আইনের কোনো সহযোগিতা নিছেন কিনা?
না, এটা নেই নাই।